রুদ্রদেব প্রচণ্ড তেজে বহ্নি জ্বালায় ধরা যখন রুক্ষ সূক্ষ্ম শুষ্ক, দাবদাহের জ্বালায় মর্তবাসী উদ্ভ্রান্ত, শুষ্ক হয়ে উঠেছে কণ্ঠ, ঘর্মক্লান্ত দেহে দিনান্তের পরিশ্রান্ত অবসান্ন দেহটিকে বহন করে গৃহে প্রত্যাগমন। প্রকৃতি এ তোমার কি বিচার? আপামর জনগণ তীব্র দহন জ্বালায় আজকে তারা জ্বলছে, প্রত্যাঘাত করছে দিবাকর নিশাকর ভানুরা। তবে কি মর্তবাসী আজ বিপন্ন? ঠিক তখনই সমগ্র বঙ্গবাসীর শীতলতার বাতাবরণে আবেশ দিতে ঘূর্ণাবর্ত নিম্নচাপ তা সেই প্রচণ্ড গতিতে প্রাণপণে দৌড়ে এসে আঘাতের পর আঘাত হানতে লাগলো। রাত্রি প্রায় এগারোটা বেজে গেছে। প্রারম্ভিক রেনালের তাণ্ডবে বঙ্গের জনগণ তটস্থ। আবহাওয়া দপ্তরের তথ্যের ভিত্তিতে সকলের নজর তখনও দূরদর্শনের দিকে। দুপুর থেকে তার পূর্বাভাস পাওয়া গিয়েছিল। আবেশ যিনি এলেন তিনি যথা জটাজূটধারী ভয়ঙ্কর প্রবল ভাবে তিনি বঙ্গ দুই বঙ্গের দিকে ছুটে এলেন। তার এই আশাটা এক সত্যিকারে যেন আকর্ষণীয় ছিল, আবার ভয়ালো ছিল, আতঙ্কের ছিল। ওমান নামক দেশটি আরবে অবস্থিত। আরবের মরুভূমির বালিঝড় রেমাল, যা ভয়াল ভয়ঙ্কর হতো, যত না তার ভয়াল ভয়ঙ্কর রূপ ছিল, কারণ এর আগেও আমরা ফণি দেখেছি, আয়লা দেখেছি, কিন্তু ততোধিক মারাত্মক হয়নি রেমাল। শীতল বাতাসের আস্বাদ পেয়ে বঙ্গবাসী হলো শান্ত, নিবিড় শরীর, নিবিড় বনানী হয়েছে সবুজ। কখনো ঝিরঝিরে বৃষ্টি, কখনো মুষলধারায় বৃষ্টি, সঙ্গে দুরন্ত ছুটে চলা পবনের দাপাদাপি, এক স্বপ্নময় আবেশ। সমুদ্রের শীতল বাতাস এক নিমিষে সবথেকে শীতল করে দিয়ে গেল। বঙ্গের আপামর জনগণ পেল তাদের কাঙ্ক্ষিত সাময়িক বর্ষাকে। প্রায় মধ্যরাত্রির থেকে সূত্রপাত ক্রমাগত তার ক্ষমতা তেজকে বজায় রাখল সোমবার সন্ধ্যা পর্যন্ত। দেবাদিদেব যেমন দক্ষ যজ্ঞ করেছিলেন, আর আজ দক্ষ রাজার যজ্ঞ পণ্ড না হলেও প্রজাগণের সাপে বর হয়ে দাঁড়ালো এই রেনাল। এবার একটু অন্য প্রসঙ্গে আসা যাক।
আপনারা ভাবছেন এ কেমন ভিডিও, যেখানে ভ্রমণের সুন্দরের ছবির সঙ্গে রেমালের বর্ণনা চলছে, কেমন একটা বেমানান ভাবনা। আসলে আমি এই ভিডিওটা যখন করছিলাম তখন এই রেমাল এসে উপস্থিত হয়েছে। যাই হোক, তার কিছুটা বর্ণনা দিলাম। এবার আমি আপনাদের সামনে উপস্থাপিত করতে চলেছি ভারতের বিভিন্ন প্রান্তে আমার বেড়ানো ও তার কিছু ছবি নিয়ে একটা বৈপরীত্যের বাতাবরণ। এটা করাই আমার আজকের উদ্দেশ্য। ঝড়, যুদ্ধ, বিপর্যয়, দাঙ্গা আমার না পছন্দ। তাই পুরো ভারতে নানা প্রান্তে ছড়িয়ে থাকা সৌন্দর্য, পাহাড়, পর্বত, উপত্যকা, নদ নদী, ঝর্ণা, ফুল, এসব দিয়েই সাজানো বেশ কিছু সুন্দর অপরূপ চা বাগান, সবই এখানে আমি মেলে ধরার চেষ্টা করেছি আমার এই ভিডিওর মাধ্যমে। দৃষ্টিনন্দন ছবির মধ্যে দিয়ে আমার ইউটিউবের সকল বন্ধুদের একটু আনন্দ দান করাই হলো মূল উদ্দেশ্য। যাই হোক, আপনাদের ভালো লাগলে আমার এই উদ্দেশ্য সফল হবে বলে আমি মনে করি। আপনাদের সকল দর্শন, আপনাদের এই যে দৃষ্টি, এই যে বরফময় আবৃত উপত্যকা ভূমি, এই যে সুন্দর কাঞ্চনজঙ্ঘার ছবি, এইসব আপনারা দেখতে দেখতে আশা করি অন্তত ভাববেন যে সত্যি আমাদের ভারতবর্ষ কত মনোরম দেশ, কত সৌন্দর্যের দেশ, কত ভাবে সাজানো এক একটি দেশ, যে দেশে কি নেই, যেখানে আছে স্বর্ণ মন্দিরের মতো জায়গা, যেখানে আছে নানা ধরনের সবুজের বাতাবরণ, পাহাড় পর্বত। তাই আপনারা দেখুন, আনন্দ পাবেন নিশ্চয়ই, এবং আমাকে অবশ্যই আপনারা জানাবেন যে আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো। একটু চোখের খিদে মেটাতে এই আমি ছবিগুলোকে এখানে একত্রিত করে আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করলাম। যদি আপনাদের ভালো লাগে তবেই আমার এই প্রচেষ্টা সফল হবে বলে আমি মনে করি। ধন্যবাদ। আমি একজন ভ্রমণ পিপাসু এবং পর্বতপ্রেমী, তাই পর্বতের আকর্ষণে বারংবার ছুটে যাই ভারতের।